এই সরে যা, এই, এই সর।
একটা টাইমের মধ্যে উঠতে হবে। বাহ, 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 সবাই এক পা উঠতে পারছে না, কি ব্যাপার গো? শুধু উঠছে আর লাফছে, দেখো কি হচ্ছে দেখো। আর কলা গাছে ওঠা শুরু হয়ে গেছে, বাহ, কলা গাছে ওঠা শুরু হয়ে গেছে। রণজিৎ মণ্ডল, বাহ, বাহ, ওই তো পড়ে যাচ্ছে, শুরু হয়ে গেছে। কলা গাছ ছিঁড়বে না, কলা গাছ ছিঁড়বে না, কেউ ছিঁড়বে না। চলো ওঠো। গুল্লু উঠছে, বাহ, ওই তো উঠছে আর পড়ছে, উঠছে আর পড়ছে। ফার্স্ট প্রাইজ 500 টাকা, ফার্স্ট প্রাইজ 500 টাকা। শুধু ওঠো। বাহ, বেশ হচ্ছে, বাহ, বাহ, বেশ হচ্ছে। কলা গাছ ছিঁড়বে না, কলা গাছ ছিঁড়বে না, বাহ, বেশ হচ্ছে। কলা গাছ ছিঁড়বে না, কোনো গাছের মতন আঙুল গলাবে না, সোজা ওঠো। এবার এসো, 1000 টাকা গাছে উঠলে, এক্ষুনি 1000 টাকা। শিখা মণ্ডল, সম্পাদক, বাহ, বাহ, অভিজিৎ উঠছে, দেখে নাও, এক্ষুনি টাকা নেবে। ওই যে ধরা যাবে না, ছিঁড়বে না, বাহ, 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 পড়ে গেল, পড়ে গেল। হ্যাঁ, এই তো উঠছে, উঠছে, অনেক উঠেছে, হাফ উঠে গেছে। বাহ, উঠছে, বাহ, বেশ উঠছে, বাহ, বাহ, কলা গাছ, বাহ, বাহ, বিরাট ভিড়। ওই দেখে নাও, কি তালে পড়েছে, বাহ, বাহ, পড়ে গেল। কি হচ্ছে? আর কলা গাছ ছাড়াবে না, ওঠো, ওঠো, টাকা, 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 এক্ষুনি টাকা, বাহ, উঠেছে, উঠে গেল বলে কথা, এই তো টাকা তালি দাও, হাত তালি দাও, বাহ, উঠছে, বাহ, বেশ, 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 বাহ, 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 ও বাবা রে, যা, ওই, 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 ওই বাবা রে, হলো না, খুব কষ্ট হচ্ছে। ওটা, হ্যাঁ, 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 যা। এইটি মনে হয় টাকালে চলে যাবে, টাকা এই যে চলে যাবে, এইটি টাকালে যাবে। হ্যাঁ, তাকে মনে হচ্ছে হবে। হ্যাঁ, ওই হলো, বাহ, জোরে, হ্যাঁ, ওই টাকা বোধহয় চলে যাচ্ছে রে, যা, হচ্ছে না, খুব চেষ্টায় আছে, বেশ খানিকটা উঠেছে, বা ওই তো হলো না।
সে আমাদের পরের প্রতিযোগী চলে এসছে, শুভজিৎ লস্কর এখন গাছে উঠছে। শুভজিৎ লস্কর গাছে উঠছে, সবাই দেখো কি সুন্দর উঠছে, দেখো ছেলেটা, ছেলেটা ভালো উঠতে পারো, ওদের মনে হচ্ছে উঠে যাবে। হ্যাঁ, হবে, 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 হ্যাঁ হবে। বাহ, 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 ওই রে বাবা, যা, কি হলো? হলো না, যা, কি হলো ওটা? ওটা, ওই তো, ওই তো, ও সর্বনাশ, এ গাছ ফাছ সব ভেঙে ফেলে দিচ্ছে একদম। লস্কর, তুমি অনেক গাছে উঠেছো, এবার কলা গাছে উঠে দেখাও। ওই উঠে গেছে। বাহ, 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 ফের আরেকজন, দুজনের মিলে প্রতিযোগিতা। বাহ, বাহ, উঠে গেল, ওই তো উঠেছে, বাহ, যা, হলো না। এবার দুজন করে একসঙ্গে, এবার দুজন করে একসঙ্গে যদি কেউ উঠতে পারো, ওঠো দেখি, ওঠো। বাহ, দেখা যাক, দেখা যাক, বাহ, এইবারে বোধহয় টাকা নেবে গো। ওরে বাবা রে বাবা, একটু জন্য টাকাটা ছেড়ে গেল। দেখো, এবার আর একজন, বাহ, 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 এইটি মনে হয় নেবে, এই বোধহয় নিল, এই নিল, এই বোধহয় নিল রে। ও বাহ, তিনজনে মিলে বোধহয় উঠবে। হ্যাঁ, দেখো কি হয়। বাহ, এইবার বোধহয় হলো, ওই হয়েছে, এইবার হয়েছে। এবার টাকা বার করো, ওই টাকা বার করো। যা, যা, শালা হলো না রে। যে গাছের গায়ে ফেলে দাও, ওর গাছের গায়ে ফেলে দাও। রাগ করে গাছ ফাছ সব ভেঙে ফেলে দিচ্ছে।